হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to গল্পঘর। আমি রচিতা, আবার এসে গেছি শুক্রবারের গল্প নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। আজকে আমরা যে গল্পটি শুনব সেটি স্বপ্নময় চক্রবর্তীর লেখা হায় রাম। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমরা গল্প শুরু করি। আমার বন্ধু কানাইলাল দত্তর বাড়িতে ফি রবিবারে তাস আড্ডা হয়। আমি মাঝে মাঝেই যাই। গত রবিবার দুপুরে বৃষ্টি নামলো, থামবার নাম নেই। চা মুড়ি হয়ে গিয়েছে, নিজেই বানায় কানাই। ও ব্যাচেলার, গর্তকে বড় ভয় পায়। বৃষ্টি বেড়ে যেতেই ঘরের গর্তগুলিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। কোথাও ইট চাপা দিল, কোথাও পুরনো ন্যাকড়া ঠেসে দিতে লাগলো। গড়াইবাবু হেঁকে উঠলেন, কি করছেন তাকে কানাইবাবু? কানাই যেন কোনো অন্যায় করছে। কানাই অবাক তাকায়, বলে, বৃষ্টি হলে বাইরের বিছে পোকা টোকা ঢুকে যায় যে। গড়াইবাবু বললেন, আমি কিচ্ছু কখনো আমার বাড়ির নর্দমায় মুখ বন্ধ করি না, ও বেচারার খুব অসুবিধে হয় না। কোন বেচারা? আগো ভূত, নর্দমা ভূত, আমাদের বাড়ির নর্দমায় থাকতো, এখন আর নেই, হ্যাঁ আমার ভুলেই চলে গেছে। তবে নর্দমার মুখ বন্ধ করি না, পাছে আসতে অসুবিধা হয়। আমরা গড়াইবাবুর মুখের দিকে অবাক তাকাই। এই ঠেকে গড়াইবাবু নতুন আমদানি। ওর ঘোড়ার কারবার, কাঠের রক অ্যান্ড রোল ঘোড়া। কানাই ঘোড়ার ডাক সাপ্লাই করে, টিপলেই চি হি হি শব্দ। এই ঘোড়া সূত্রে কানাইয়ের সঙ্গে গড়াইয়ের আলাপ। গড়াইয়েরও বউ নেই, ছিল চলে গিয়েছে, আর বউহীনতার কারণেই বন্ধুত্ব। গড়াইবাবু ঘাড়ে গর্দানে মধ্যপ্রদেশেও বেশ বড়। কানাই দত্ত রোগা মানুষ, বর্তমানে গ্যাস্ট্রিকের রোগী। মদ্যপান দুজনেরই প্রিয়, কিন্তু ডাক্তারের নির্দেশে কানাইয়ের এখন মদ্যপান বন্ধ। কানাই তবু গোপনে চালিয়ে যাচ্ছে। কানাইয়ের ছোট বোন কাছেই থাকে, মাঝে মাঝে সারপ্রাইজ চেকিংয়ে আসে, ফ্রিজ, খাটের তলা ইত্যাদি সম্ভাব্য স্থান চেক করে। কানাইকে এই জন্য কল্পনাপ্রবণ হয়ে নবনব স্থান আবিষ্কার করতে হয়। কানাইয়ের বোনও অধিকতর পারদর্শিতায় শরৎ রচনাবলীর পিছন থেকে একটা চ্যাপ্টা শিশি উদ্ধার করে। গড়াই জানলার দিকে তাকিয়ে বৃষ্টির প্রাবল্য বুঝতে চেষ্টা করে। আমি বলি, আপনার নর্দমা ভূতটার কথা একটু ডিটেলে বলুন শুনি। গড়াই হাসলেন, বললেন, ও কি আর এমনি হয়? কানাই ইঙ্গিতটা বুঝল, বলল, বাইরে তো ভালোই বৃষ্টি মনে হচ্ছে, আজ সারপ্রাইজ ডিজিটের চান্স নেই, একটা এমার্জেন্সি স্টক আছে, দেখছি।
কানাই একটা বোতল নিয়ে এলো বাথরুমের কোমোডের সিস্টার্নের ভেতর থেকে। খোলা হলো। বাইরে বৃষ্টি, হু হু হাওয়া, ঘরে উইস্কি। একটা লম্বা চুমুক দিলেন গড়াইবাবু। বললেন, আমি তো বাঙুরে থাকি, জানেন তো, যেখানে বৃষ্টি হলেই জল জমে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী মশাই একটা কবিতা লিখেছিলেন, হ্যালো দমদম, ওই জল নিয়েই না। আমি মাথা নাড়ি, চুমুকো মারি। গড়াইবাবু বলতে থাকলেন, আমি তখন বাঙুরের নতুন, একতলার ফ্ল্যাট, বর্ষাকাল, নিম্নচাপের বৃষ্টি, প্যান প্যান করে সারাদিন ওই চলছে, কাজ করবার বন্ধ, এক টিভি দেখছি আর মাল খাচ্ছি। ওয়েদার ফোরকাস্ট দেখেই স্টক করে রেখেছিলাম। রান্নার লোকটাও আসেনি, নিজেকে খাবার বানিয়ে খেতে হবে। বিগ গেলাসে একটা স্মল সিপ দিয়ে খিচুড়ি বানাতে রান্নাঘরে গিয়েছি। চাল ডাল ভিজিয়ে আরেকটা সিপ মারতে এসে দেখি গ্যালাসের হাফ শেষ। কে খেলো? ঘরে তো টিকটিকি ছাড়া কেউ নেই, উবে তো যেতে পারে না। ভাবলাম আগের বার নেশার ঝোঁকে বেশি টেনে নিয়েছিলাম হয়তো। আবার ছোট এক সিপ মারলাম। ওয়ান থার্ড গ্লাস তখন ফুল। কিচেনে গিয়ে পেঁয়াজটা কুচিয়ে আবার ঘরে এলাম। কি বলবো মাইরি, গেলাস ফাঁকা। এরপর আমি আবার ঢাললাম গেলাসে। গেলাসটা হাতে করে রান্নাঘরে নিয়ে গেলাম। প্রেশার কুকারে খিচুড়ি বসালাম আর চুকচুক করে খেতে লাগলাম। কই, নিজে থেকে তো উবে গেল না, কিন্তু একটু আগে যে উবে গেল, একদম বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না, গোছের ব্যাপার। যাই হোক, রাত্রিরে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়লাম। বৃষ্টি পড়েই যাচ্ছে, ব্যাঙের ডাক শুনতে পেলাম আজই ঝড়ো ঝড়ো মুখরো বাদরও দিনে। সকালে উঠে দেখি ঘরের ভিতরে জল। কি আর করব, সবার যা হবে আমারও তাই হবে। কিন্তু জিনিসপত্র খাটের উপর রাখলাম, নর্দমার গর্ত দিয়ে জল ঢুকছে। ওখানে একটা ইট রাখলাম। ইটে কি হবে, খাটের উপর নানা জিনিস যা খাটে থাকার যোগ্য নয়, এমন যেমন জুতো। ওরই মধ্যে বোতল বার করলাম, গ্লাসে ঢাললাম, কিন্তু জল ঢালতে গিয়ে গ্লাসটাই জলে পড়ে গেল। যে নর্দমার মুখ দিয়ে জল ঢুকছিল সেই নর্দমা দিয়েই হুড় হুড় করে জল বেরিয়ে যেতে লাগলো। আমি অবাক হয়ে দেখছি নর্দমার মুখ চোঁচো করে মাল মেশানো জল টেনে নিচ্ছে। ঘর থেকে জল বেরিয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরে আবার জল ঢুকতে লাগলো। আবার হুস্কি ঢাললাম জলে, নর্দমা টেনে নিল। এমনি করে সেদিন আমার দশ পেগ হুইস্কি জলে গেল, সরি, ভূতের পেটে গেল, নর্দমা ভূত। তারপর এক আজব কাণ্ড, এই নর্দমায় ভুক ভুক তো ওই নর্দমায় বুটবুটি।
এখানে বাবলিং তো ওখানে খাবলিং। বুঝলাম দশ পেগ সহ্য হয়নি, ভূত মাতলামি করছে। তারপর যা হোক সেবারের মতো নিম্নচাপ তো সরল। আমি কয়েক পেগ খরচ করে আমার ঘরের জলটা অন্যদের আগেই সরিয়ে নিলাম। নর্দমা ভূতের কাছে আমি কৃতজ্ঞ। এরপর ওর সঙ্গে মাল খেতাম, একটা গেলাসে ওর জন্য ঢালতাম আর একটায় আমার জন্য। আমিও শেষ করতাম আর ওই গ্যালাসটাও শেষ হতো। আলাদা প্লেটে চিপস চানাচুর দিয়ে দেখেছি অ্যাজ it is থেকে গিয়েছে। ও বোধহয় নর্দমা থেকেই চাট নিয়ে নেয়। ইতিমধ্যে গড়াইয়ের গেলাস শেষ। আমি আর একটু গড়িয়ে নিলাম, বললাম তাহলে তো ভালোই আছেন, আপনার বাড়ির নর্দমা জ্যাম হয় না, ভূতেই সাফাই করে দেয়। রাইট you আর। নর্দমা নিয়ে আমাকে কখনো সমস্যায় পড়তে হয় না। বাড়ির অন্যদের ড্রেন জ্যাম হলেও আমার হতো না, আর এর জন্য আমাকে ইনভেস্ট করতে হতো। খরচা একটু বেশিই পড়তো, তবে এমনও হয়েছে খরচা বাঁচাবার জন্য আমি নিজের গেলাসে বিলিতি আর বন্ধুর গেলাসে দেশি ঢেলেছি, কোনো অসুবিধা হয়নি। আমি বলি বরং দেশিটাই প্রেফার করবে ও, নর্দমায় থাকে কি না। আমাদের নর্দমা সাফাইওয়ালাদের দেখেন না, দেশি খায়। গড়াই বলেন, again again right you are. ও তো আগেই তাই ছিল। কয়েক বছর আগে প্রচুর চুল্লু খেয়ে একটি সাফাই কর্মী হাইড্রেনে পরিষ্কার করতে নেমেছিল, সে নাকি ওখানেই মারা গেছে, শোনা কথা। আমি তো ও পাড়ায় নতুন গেছিলাম, তবে আমি ওকে চুল্লু টুল্লু অফার করিনি। চুল্লুতে অনেক সময় পয়জনিংও হয়, রিস্ক নেব কেন? মানুষ মরে ভূত হয়, ভূত মরে কি হয় কে জানে। যদি আবার মানুষ হয় তো ঝামেলার শেষ নেই। গড়াইয়ের গেলাস শেষ, বোতল থেকে আবার গড়াই। বৃষ্টি ঝরেই চলছে। গড়াই বলল, এতক্ষণে নিঘাত ঘরে জল ঢুকে গিয়েছে। আমি বলি, আপনার আবার চিন্তা কি, আপনার তো পোষা ভূত আছে। গড়াইবাবু বলেন, ও থাকতে তো চিন্তাই ছিল না, বললাম না আমার একটা ভুলের জন্যই ও নেই, আমার ফ্ল্যাট পাল্টাতে হবে। কোথায় গেল আমি জিজ্ঞাসা করি। অন্য কোথা, অন্য কোনোখানে। কেন? ডিউ টু my mistake আমি ভুল করেছিলাম। আর ব্যাপারটা খুলেই বলি, মাস তিনেক আগে কাল বৈশাখীর বৃষ্টি হলো চার ঘন্টা ধরে, মনে আছে? সেই বৃষ্টিতে ঘরে অল্প অল্প জল ঢুকতে শুরু করেছে। আমি তখন নর্দমার মুখে দুপেগ মতো রাম ঢেলে দিলাম, অন্য কিছু ছিল না। জেনারেলি রাম খাই না আমি, কিন্তু সেদিন পাড়ার দোকানটায় অন্য কিছু পাইনি। পরের দিন বাংলা বনদ বলে বাংলা বন্ধ বলে সব শেষ হয়ে গিয়েছিল, অগত্যা রাম, এবং তারপরই ভূত পালিয়ে গেল। আমাদের শাস্ত্র প্রবাদ প্রবচন একদিনে হয়নি, বহু এক্সপেরিমেন্টের পর এসব হয়েছে। রাম নাম করলে ভূত পালায়, এমনি এমনি বলেনি। রামের ছোঁয়া লাগলেও যে ভূত পালাবে এটা আমার আগেই বোঝা উচিত ছিল। লম্বা চুমুক মারলেন গড়াইবাবু।
তো এই ছিল আমার আজকের গল্প, স্বপ্নময় চক্রবর্তীর লেখা হায় রাম, একটি অন্যরকম ভূতের গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার গল্প পাঠ এবং গল্প, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, বেল আইকন প্রেস করে নিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তাহলে দেখা হচ্ছে রবিবার অন্য একটা গল্পের সাথে। সবাই খুব ভালো থেকো।